আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। গতকাল সম্ভবত সুরেশ্বরের উদ্দেশ্যে নৌযান গেছে কিনা সঠিক জানা নেই, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো রাত 11টা সুরেশ্বরের উদ্দেশ্যে যে কোনো একটি লঞ্চ থাকবে, মানিক 4 অথবা নাইম মিম 2। রাত 10:30 ডাউনের উদ্দেশ্যে থাকবে ঈগল 10 অথবা স্বর্ণদ্বীপ প্লাস। ডাউনা থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ। পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে সুন্দরবন 14, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 7টায়। যাওয়ার সময় ফতুল্লা ঘাট হয়ে যাবে। ঢাকা থেকে সন্ধ্যা 7টায় ছাড়লে ফতুল্লা যেতে 30 মিনিটের মতো সময় লাগে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে সুন্দরবন 7, সুন্দরবন 9 ট্রিপে চলাচল করে সুন্দরবন 7 লঞ্চটি। তো বিকাল 5টা 45 মিনিটে পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7। আজকে পটুয়াখালী থেকে আসছে সকালে। চাঁদপুর রুটের দুপুরের শিডিউলটা বলে দিচ্ছি। দুপুর 12:30টায় ময়ূর 2 চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট চলাচল করে। দুপুর 1:30টায় ময়ূর 7, দুপুর 2:30টায় ঈগল 4, দুপুর 3:30টায় আলবোরাক চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট। বিকেল 4:30টায় ঈগল 3, বিকেল 5:30টায় সোনারতরী 3, সন্ধ্যা 6টা 30 মিনিটে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে রোটেশন পদ্ধতিতে চলাচল করে বগদাদি 8 অথবা ঈগল 9, যে কোনো একটি লঞ্চ পাবেন। তারপর পাবেন 7টা 45 মিনিটে সোনারতরী 4। তারপর পাবেন হলো 9টায় আসা যাওয়া 4, চাঁদপুর, কালীগঞ্জ, ইলিশা, পাতারহাট। এই হচ্ছে রুট আসা যাওয়া 4-এর। তো ইলিশার উদ্দেশ্যে রাতে তিনটি লঞ্চ চলাচল করে। একটি হচ্ছে রাত 9টায় আসা যাওয়া 4, আরেকটি হচ্ছে রাত 10টায় রাজারহাট বি অথবা কর্ণফুলী 11, আরেকটি হচ্ছে রাত 11টায় আসা যাওয়া 2 অথবা পূবালী 5। তো আজকে বরিশালের উদ্দেশ্যে আছে শুভরাজ 9 প্রথম ট্রিপ, দ্বিতীয় ট্রিপ আছে সুরভি 7, রাত 9টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে সুন্দরবন 15, 16। গতকাল ঝালকাঠির উদ্দেশ্যে লঞ্চ গেছে কিনা সঠিক জানা নেই। যদি যেয়ে থাকে তাহলে সন্ধ্যা 6টায় ছেড়ে আসবে ঝালকাঠির লঞ্চটি। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান 7, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। প্রথমে ফতুল্লা ঘাট দেবে, তারপর চাঁদপুর, তারপর চরমোনাই, তারপর বরিশাল, তারপর দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠি যাবে লঞ্চটি। রাত 8টায় ছাড়বে। এই লঞ্চটি চাঁদপুর থেকে রাত 12টার দিকে ছাড়বে। যারা চাঁদপুর থেকে বরিশাল যেতেছেন ফারহান 7-এ যেতে পারেন, রাত 12টার দিকে ছাড়বে। তাছাড়া আরও একটি নৌযান আছে চাঁদপুর থেকে বরিশাল যাওয়ার আজকে, পূবালী 1, রাত 10টার দিকে ছাড়বে চাঁদপুর থেকে। রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। গতকাল মর্নিং সান 5 গেছে নন্দীর বাজারের উদ্দেশ্যে। শৌলা মুলাদির উদ্দেশ্যে আছে অভিযান 5, রাত 8টা 45 মিনিট ছাড়বে লঞ্চটি। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8, বিকেল 5টায়। যুবরাজ 7 যাবে আজকে ভাসানচরের উদ্দেশ্যে। যুবরাজ 7 প্যানেল লাগিয়ে আসছে। আর সম্রাট 7 আজকে ভাসানচর থেকে আসছে সকালে। পিছনে যুবরাজ 7 আছে। আজকে যুবরাজ 7 যাবে ভাসানচরের উদ্দেশ্যে, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার পর। বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ একটি লঞ্চ চলাচল করে বরগুনা রুটে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী 13 দেখা যাচ্ছে, কর্ণফুলী 12 কিছুক্ষণ পরই আসবে। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছাড়বে রাত 8টা 20 মিনিটে। বেতুয়া থেকে ছেড়ে আসবে ফারহান 6, টিপু 14। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে আছে ফারহান 10, দ্বিতীয় ট্রিপে 6টা 20 মিনিটে। প্রথম ট্রিপে আছে ফারহান 4, 5:30টায়। এই লঞ্চগুলো কালীগঞ্জ ইলিশা ঘাট ধরবে। দীর্ঘদিন পর সার্ভিসে ফিরল ঈগল 5। আজকে চাঁদপুর ধুলিয়া নুয়ানবাড়ি কালাইয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে এই লঞ্চটি, সন্ধ্যা 6টার পর ছাড়বে। চরমন্দাজের উদ্দেশ্যে আস্তে আস্তে পারাবত 15। রেসান পাসের ইঞ্জিন সমস্যার কারণে চরমন্দাজ রুটটি আস্তে আস্তে মানে যাত্রী খারাপ ভুগবে, কারণ একদিন থাকলে আরেকদিন থাকে না লঞ্চ। আর পারাবত 15 যদি খেউপাড়া ট্রিপ থাকে তাহলে চরমন্দাজের উদ্দেশ্যে কোনো নৌযান থাকে না। যাই হোক, ধুলিয়া নুয়ানপুর কালাইয়ের উদ্দেশ্যে, সরি ধুলিয়া নুয়ানপুর ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে আছে দুটি নৌযান। প্রথম ট্রিপ আছে আলারাফ 7, 6টা 35 মিনিটে, দ্বিতীয় ট্রিপ আছে এমবি ক্যাপ্টেন 7টা 10 মিনিটে।
ধুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে প্রিন্স অফ রাসেল ৫, সন্ধ্যা 7টার দিকে ছাড়বে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল ৯, সরি জামাল ৮ ছাড়বে, জামাল ৯ টিপে গেছিলো। বোলাখ ১-এর উদ্দেশ্যে আসছে কর্ণফুলী ৯, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা রাত ৮টা ৪৫ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট ৪, এই লঞ্চটি ধুলিয়া ঘাট ধরবে না, ধুলিয়া ঘাট ধরবে না এই লঞ্চটি। সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছাড়বে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে বিকাল ৫টায় সাব্বির ২। খেপুরা পায়রাবন্দরের উদ্দেশ্যে আছে ইয়াদ ০, সন্ধ্যা ৬টায় ছাড়বে। এই লঞ্চটি চাঁদপুর ধুলিয়া ঘাট হয়ে যাবে। খেপুরা থেকে ছেড়ে আসবে পূবালী ৬। আগামীকাল হিসেবে পারাবত ১৫ ট্রিপ, কিন্তু পারাবত ১৫ আগামীকাল আজকে যাবে চরমন্তাজ। তো আগামীকাল পক্সি ট্রিপে হয়তো অন্য কোনো নৌযান যেতে পারে। তো ইলিশার উদ্দেশ্যে আছে আল ওয়ালিদ ৪, দুপুর ২টায়। এই লঞ্চটা আবার রাত ১০টা ২০ মিনিটে ছেড়ে আসবে। ১১টা ৪৫ আছে ফারহান ৯, এই লঞ্চটা আবার রাত ১০টায় ছেড়ে আসবে। আর কাঠপট্টির উদ্দেশ্যে এই দুটি লঞ্চ চলাচল করে, আগে তিনটি চলতো, এখন দুটি চলাচল করে। ঢাকা থেকে ছাড়বে এই লঞ্চটি বন্ধন ৮ দুপুর ৩টায়, আর জিলানি ছাড়বে বিকাল ৫টায়। কাঠপট্টিতে ছাড়ে জিলানি ৮টা ২০ মিনিটে ও বন্ধন ৮ ছাড়ে ৭টা ২০ ৯টায়। তো এই ছিল আজকে আমার শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।